সিয়াম অবস্থায় ভুলে পানাহার শুরু করে দিল, এমন হঠাৎ স্মরণ হলো, এ ব্যক্তি কি করবে? হ্যাঁ, সিয়াম অবস্থায় ভুলে পানাহার শুরু করলে তিনি সাধারণত পানাহার থেকে নিজেকে বিরত রাখবেন এবং তার রোজা হয়ে যাবে, এতে রোজা ভঙ্গ হবে না, এ রোজার কাজাও করা প্রয়োজন হবে না। কেউ যদি কোনো সিয়ামকারীকে জবরদস্তি করে কোনো কিছু খাওয়ায় তাহলে কি হবে? জবরদস্তি করে কিছু খাওয়ালে তাহলে যে জবরদস্তি করেছে সে ব্যক্তি গুনাহগার হবে, আর যাকে খাওয়ানো হয়েছে সে ব্যক্তি মাজুর হিসাবে আর তার রোজা এটা বাকিটুকু পালন করতে হবে। তবে উচিত হবে পরবর্তীতে তার কাজা আদায় করা। প্রশ্ন, বিনা ওজরে যে ইচ্ছা করে অতীতের সিয়াম ভঙ্গ করেছে তার কি করতে হবে? হ্যাঁ, বিনা ওজরে যদি অতীতের সিয়াম ইচ্ছাকৃত হয় তাহলে সেখানে তো তাকে একটা রোজার বিনিময় ষাটটি রোজা তাকে মোতাতাবি আইন, তার মানে পড়া পড়, এর মাঝখানে কোনো গ্যাপ দেওয়া যাবে না। মানে আজকে একটা রোজা রাখলাম, তারপরে একদিন খেলাম বা দুদিন খেলাম, তারপরে আরেকটা দিলাম, এইভাবে হবে না। বরং একটা রোজা ইচ্ছাকৃতভাবে যদি তিরিশটা রোজাই সে ব্যক্তি যদি নষ্ট করে ফেলে তাহলে প্রত্যেকটার বিনিময়ে তাকে ষাটটি করে রোজা তাকে খাওয়াতে হবে। যদি তার মধ্যে এই শক্তি না থাকে শারীরিক, তাহলে সে অন্তত মিসকিন, ষাটজন মিসকিনকে প্রতি রোজার বিনিময়ে সে খাদ্য খাবে। এটা কিন্তু অত্যন্ত কঠিন ব্যাপার। তো এই জন্য আমাদের উচিত হবে রোজা যেন কোনো ক্রমে ভঙ্গ না হয়। প্রশ্ন, দিনের বেলায় ঘুমন্ত অবস্থায় যদি স্বপ্নদোষ হয় তাহলে কি রোজার কোনো ক্ষতি হবে না? তাতে রোজা নষ্ট হবে না। সিয়াম অবস্থায় থুতু কাশি গিলে ফেলা কেমন? সিয়াম অবস্থায় যদি নিজের থুতু কেউ যদি গিলে ফেলে, যেমন নামাজে দাঁড়িয়েছে থুতু মুখে আসছে, তাহলে সেই পরিমাণ সে গিলে ফেলতে পারবে যতটুকু গিললে পরে। এমনটা হয় না যে একটা বড় ধরনের অংশ সে গিলে ফেলেছে। যদি বড় ধরনের কোনো অংশ গিলে ফেলার অনুভব হয় তাহলে তার রোজা কিন্তু নষ্ট হয়ে যাবে। আর তাছাড়া এমনিতেই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম তারা যখন মসজিদে যেতেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা মসজিদের ভিতরে তোমাদের থুতুকে দাফন করো। তার অর্থ হলো নিজের পকেটে রুমাল রাখতে হবে, যার সবচেয়ে বেশি মুখে থুতু আসে সে টিস্যু রাখবে এবং এই নামাজরত অবস্থায় মুখের মধ্যে টিস্যু মুছে আবার পকেটে রেখে দিয়ে দিবে। তাহলে এতে সাধারণত ওই থুতুটা বেশি পরিমাণে তার গিলতে হবে না। আর যদি থুতুটা পানির মতোই বেশি পরিমাণে যদি সে গিলে ফেলে তাতে কিন্তু তার রোজা ক্ষতিগ্রস্ত হবে। নাক দিয়ে রক্ত পড়লে কিংবা দাঁত উঠলে অথবা আহত হয়ে রক্ত প্রবাহিত হলে কি সিয়ামের কোনো ক্ষতি হবে? না, না, সিয়ামের এই কোনো অবস্থাতেই কোনো ক্ষতি হবে না।